আমার মাইয়াটা গাছ হয়ে গেল আমি কিছুই করতে পারলাম না তোর মেয়েরে বাঁচাতে উরাল পাখির ডিম লাগবে উরাল পাখির ডিম আনতে চায়না যেতে হবে চায়না টায়না না মানি না আমার মেয়ে সুস্থ করতে যেখানে যেতে হয় আমি সেখান থেকেই উরাল পাখির ডিম আনবো চায়না আমি আসতাসি উরাল পাখির ডিম রেডি রাখ অবশ্যই চাইনা ওইতো ডিম ডিম দে নরইলে তোর ডানা ভাইঙ্গা দিব তোর সাহস তো কম না আমার ডিম নিতে আসছস আজ তরেই আমার বাচ্চার খাবার বানাবো তোর ডিম ছাড়া আমার মাইয়া সুস্থ হইবো না তোর মেয়েরে বাঁচাইতে গিয়ে আমার সন্তান রে মেরে ফেলবি না পাপ দিয়ে আমার মেয়েরে বাঁচাইতে পারবো না কারো সন্তানের কষ্ট বাড়ায় আমি সুখী হতে চাই না তোর ভালোবাসা আর সৎ সাহস দেখে আমার মন বদলে গেছে এই নে আমার সোনার পালক এইটাই তোর মেয়েরে সুস্থ করবে পালকটা কি সত্যই কাজ করবে তুই ঠিক হয়ে যা মা তোর বাবার কাছে ফিরে আয় আমি আবার নড়তে পারতাছি এখন লাইক আর সাবস্ক্রাইব করুন